অনেক সুন্দর সুন্দর ডিজাইন এই ফ্যানগুলো আছে। এগুলো এই একটা ডিজাইন আছে, এটা original Pakistan fan, original Pakistan fan. এই একটা মডেল আছে, এগুলো হবে, একটা হবে ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে ইন্ডাস কোম্পানি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। যারা অর্ডার করতে চান স্ক্রিনের উপর নাম্বার আছে বা আমাদের শোরুম আসতে পারেন। এটা হচ্ছে Shaymoly Square shopping mall, level one, shop number একশো ছেচল্লিশ, জেট মাল্টি শপ। এই একটা মডেল আছে, এই কালারটা অস্থির কালার। এই একটা মডেল আছে, আরও অনেকগুলো মডেল আছে। এটা আছে ইন্ডিয়ান আছে দুইটা, এগুলো হচ্ছে পাক ফ্যান আছে, এই কালারগুলো আছে, এখানেও কালার আছে, প্রত্যেকটা কালার আছে। এটা আছে পাঁচ পাকার, পাঁচ পাকা আছে, চার পাকা আছে, সব কালার অ্যাভেলেবেল আছে। এটা চার পাঁচ পাকা। এগুলো প্রত্যেকটা রিমোট সিস্টেম আছে, রিমোট ছাড়াও আছে। প্রত্যেকটার colour available, original Pakistan, hundred percent copper motor motor.